আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা।
সবাই আমার সাথে বলুন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা।
আমার সাথে আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা।
আয় আল্লাহ, আপনি আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও এবং তোমার শুকরিয়া আদায় করার তৌফিক দাও।
আয় আল্লাহ, আপনি আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও এবং তোমার শুকরিয়া আদায় করার তৌফিক দাও।
রাসূলুল্লাহ এই দোয়া আল্লাহর কাছে করতেন সব সময়, আমরাও এই দোয়া করব, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা।
রাসূলুল্লাহ এই দোয়া আল্লাহর কাছে করতেন সব সময়, আমরাও এই দোয়া করব, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা।
অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণের দোয়া শিখিয়ে দিয়ে বলছেন, রব্বানা আফরিগা আলাইনা সাবরা।
অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণের দোয়া শিখিয়ে দিয়ে বলছেন, রব্বানা আফরিগ আলাইনা সাবরা।
আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আমরা আল্লাহর কাছে দোয়া করব, রব্বুল আলামিন আপনি আমাদেরকে সর্ব জায়গায় ধৈর্য ধারণ করার তৌফিক দাও।
আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আমরা আল্লাহর কাছে দোয়া করব, রব্বুল আলামিন আপনি আমাদেরকে সর্ব জায়গায় ধৈর্য ধারণ করার তৌফিক দাও।
বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আপনারা দুই ভাই গন্ডগোল বাঁধালেন, এক ভাই আপনাকে একটি গালি দিয়েছে, আপনি যদি তার জবাবে আরেকটা গালি দেন, আপনার ভাই পরবর্তীতে দুইটা গালি দিবে, ঠিক না?
আপনারা দুই ভাই গন্ডগোল বাঁধালেন, এক ভাই আপনাকে একটি গালি দিয়েছে, আপনি যদি তার জবাবে আরেকটা গালি দেন, আপনার ভাই পরবর্তীতে দুইটা গালি দিবে, ঠিক না?
আপনার ভাইকে আপনি আবার গালি দিলে আপনার ভাই আপনাকে আবার গালি দিবে।
আপনার ভাইকে আপনি আবার গালি দিলে আপনার ভাই আপনাকে আবার গালি দিবে।
একটা দুইটা করতে করতে ওই মারামারি পর্যায় পর্যন্ত চলে যাবে, ঠিক কিনা বলেন?
একটা দুইটা করতে করতে ওই মারামারি পর্যায়ে পর্যন্ত চলে যাবে, ঠিক কিনা বলেন?
কিন্তু আপনার ভাই যখন আপনাকে একটা গালি দিয়েছে, আপনি যদি ধৈর্য ধারণের পরিচয় রাখতেন, সবরতা অবলম্বন করতেন, আপনার ভাই আপনার কাছ থেকে জবাব না পেয়ে সে আর একবার গালি দিত, তিনবার গালি দিত, চারবারের বারে আপনার ভাই আপনাকে আর গালি দিত না।
কিন্তু আপনার ভাই যখন আপনাকে একটা গালি দিয়েছে, আপনি যদি ধৈর্য ধারণের পরিচয় রাখতেন, সবরতা অবলম্বন করতেন, আপনার ভাই আপনার কাছ থেকে জবাব না পেয়ে সে আর একবার গালি দিত, তিনবার গালি দিত, চারবারের বারে আপনার ভাই আপনাকে আর গালি দিত না।
তার মানে সকল মারামারি ফাসাদ বন্ধ হয়ে গিয়েছে, কারণ আপনি ধৈর্য ধারণের পরিচয় রেখেছেন।
তার মানে সকল মারামারি ফাসাদ বন্ধ হয়ে গিয়েছে, কারণ আপনি ধৈর্য ধারণের পরিচয় রেখেছেন।
ধৈর্য ধারণের ফল এমন, ধৈর্য ধারণের ফল এমন।
ধৈর্য ধারণের ফল, ধৈর্য ধারণের।
এবার যদি আপনি ওই ধৈর্য ধারণটা না করে যদি আপনার ভাইকে আপনি আবার গালি দিতেন, ওইটা এক পর্যায়ে মারামারি কাটাকাটি ফাসাদ পর্যন্ত, জেল জরিমানা পর্যন্ত হয়ে যেত।
এবার যদি আপনি ওই ধৈর্য ধারণটা না করে যদি আপনার ভাইকে আপনি আবার গালি দিতেন, ওইটা এক পর্যায়ে মারামারি কাটাকাটি ফাসাদ পর্যন্ত, জেল জরিমানা পর্যন্ত হয়ে যেত।
তার মানে একটা ক্ষতির ভিতরে উভয় পক্ষ পড়ে যেতেন, ঠিক না?
তার মানে একটা ক্ষতির ভিতরে উভয় পক্ষ পড়ে যেতেন, ঠিক না?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সকলের পরিচিত সূরা,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সকলের পরিচিত সূরা,
সকলের অন্তরের সূরা, সকলে আমার সাথে পড়ুন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি
সকলের অন্তরের সূরা, সকলে আমার সাথে পড়ুন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি
খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ এত কি বলছেন?
আল্লাহ এত কি বলছেন?
এই পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত, সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত, আপনি আমিও ক্ষতির ভিতরে নিমজ্জিত।
পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত, সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত, আপনি আমিও ক্ষতির ভিতরে নিমজ্জিত।
তবে যার ভিতরে চারটা গুণ আছে, কয়টা গুণ?
তবে যার ভিতরে চারটা গুণ আছে, কয়টা গুণ?
যারা ঈমান এনেছে, আমলে সলেহ করেছে, সর্বদা হকের পথে চলেছে এবং ধৈর্য ধারণ করেছে, এই ব্যক্তিরা সমস্ত ক্ষতি থেকে তারা বেঁচে গিয়েছে।
যারা ঈমান এনেছে, আমলে সালেহ করেছে, সর্বদা হকের পথে চলেছে, ধৈর্য ধারণ করেছে, এই ব্যক্তিরা সমস্ত ক্ষতি থেকে তারা বেঁচে গিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
তার মানে এই আয়াতটা এখন কার্যকর এই জন্য, আপনার ভাই আর আপনার ভিতরে গণ্ডগোলের সময় যদি ধৈর্য ধারণ করেন তাহলে ক্ষতি থেকে বেঁচে যাবেন, আর যদি ধৈর্য ধারণ না করেন তাহলে ক্ষতির ভিতরে নিমজ্জিত হয়ে যাবে, ঠিক না?
তার মানে এই আয়াতটা এখন কার্যকর এই জন্য, আপনার ভাই আর আপনার ভিতরে গন্ডগোলের সময় যদি ধৈর্য ধারণ করেন তাহলে ক্ষতি থেকে বেঁচে যাবেন, ধৈর্য ধারণ না করেন তাহলে ক্ষতির ভিতরে নিমজ্জিত হয়ে যাবে, ঠিক না?
এই জন্য আমরা সব জায়গায় কি ধৈর্য ধারণ করব।
এই জন্য আমরা সব জায়গায় কি ধৈর্য ধারণ।
এখানে যুবক ভাইরা আছেন যারা পড়ালেখা করেছেন, অনার্স মাস্টার্স বড় বড় ডিগ্রি নিয়ে বসে আছেন, কিন্তু চাকরি নাই, আছে না নাই?
এখানে যুবক ভাইরা আছেন যারা পড়ালেখা করেছেন, অনার্স মাস্টার্স বড় বড় ডিগ্রি নিয়ে বসে আছেন, কিন্তু চাকরি নাই, আছে না নাই?
এটা সমাজের সবচেয়ে বেশি বড় রোগ।
এটা সমাজের সবচেয়ে বেশি বড় রোগ।
যুবক ভাইরা যারা আছেন, আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহা একটা সুসংবাদ দিয়েছেন।
যুবক ভাইরা যারা আছেন, আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহা একটা সুসংবাদ দিয়েছেন, যারা আজকে নিজেদের জীবনে সফলতা খুঁজে পাচ্ছেন না, চাকরি নাই, টাকা পয়সা ইনকামের কোনো মাধ্যম নাই, বেকারত্ব জীবন যাপন করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে চারটা গুণ অর্জন করতে বলেছেন।
যারা আজকে নিজেদের জীবনে সফলতা খুঁজে পাচ্ছেন না, চাকরি নাই, টাকা পয়সা ইনকামের কোনো মাধ্যম নাই, বেকারত্ব জীবন যাপন করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে চারটা গুণ অর্জন করতে বলেছেন। কোন যুবক, কোন মানুষ যদি চারটা গুণ অর্জন করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে সফলতার সুউচ্চ মাকামে পৌঁছায় দিবেন।
কোন যুবক, কোন মানুষ যদি চারটা গুণ অর্জন করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে সফলতার সুউচ্চ মাকামে পৌঁছায় দিবেন।
আসতে বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলী ইমরানের শেষের আয়াত দুইশো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সুবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের শেষের আয়াত দুইশো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সুবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ঈমানদারেরা, তোমরা ধৈর্য ধারণ করবে আর ধৈর্য ধারণের প্রতিযোগিতা করবে আর সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে আর আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ঈমানদারেরা, ধৈর্য ধারণ করবে আর ধৈর্য ধারণের প্রতিযোগিতা করবে আর সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে আর আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে।
যদি ধৈর্য ধারণ করতে পারো, ধৈর্য ধারণের প্রতিযোগিতা বান্দা যদি তুমি করতে পারো আর আল্লাহকে ভয় করতে পারো আর সর্বদা যদি যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে বলতেছেন, ও গোলামেরা, লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সফলতার সুউচ্চ মাকামে পৌঁছায় দিব।
যদি ধৈর্য ধারণ করতে পারো, ধৈর্য ধারণের প্রতিযোগিতা বান্দা যদি তুমি করতে পারো আর আল্লাহকে ভয় করতে পারো আর সর্বদা যদি যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে বলতেছেন, ও গোলামেরা, লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সফলতার সুউচ্চ মাকাম।
সুবহানাল্লাহ।
এটা আমল করে দেখেন, এটা আমল করে দেখেন, আশা করা যায় আল্লাহর কথা সত্য না মিথ্যা?
এটা আমল করে দেখেন, এটা আমল করে দেখেন, আশা করা যায় আল্লাহর কথা সত্য না মিথ্যা?
আসতে বললে হবে না, সত্য না মিথ্যা?
সত্য না মিথ্যা?
হাফ সত্য না ফুল সত্য?
হাফ সত্য না ফুল সত্য?
কোনো কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে?
কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে?
যদি দ্বিধাদ্বন্দ্ব না থাকে, আল্লাহ তো করতেছেন, তোমাদের সফলতার সুউচ্চ মাকামে পৌঁছায় দেবে।
না থাকে আল্লাহ তো করতেছে, তোমাদের সফলতার সুউচ্চ মাকামে পৌঁছায় দেবে।
এই চারটা গুণ অর্জন করো, আল্লাহ তোমাদের চাকরির ব্যবস্থা করে দেবেন।
এই চারটা গুণ অর্জন করো, আল্লাহ তোমাদের চাকরির ব্যবস্থা করে দেবেন।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ কবুল করুন, বলে না আমিন।
তার মানে তার মানে ধৈর্য ধারণের বিশাল একটা মহা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের জন্য রেখে দিয়েছেন।
তার মানে তার মানে ধৈর্য ধারণের বিশাল একটা মহান পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের জন্য রেখে দিয়েছেন।
আমরা সর্ব জায়গায় ধৈর্য ধারণ করব, বলি আমিন।
আমরা সর্ব জায়গায় ধৈর্য ধারণ করব, বলি আমিন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান।
ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান।
ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান।
ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান।
বলি আমিন।
বলি আমিন।
আরো জোরে বলি আমিন।
আরো।